নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। বেশ কিছু অনুরোধ পেয়েছি। ক্লাস টেন নিয়ে যখন আমি কিছু প্রেডিকশন করলাম, কিছু কথা বললাম, ক্লাস টুয়েলভ বাদ গেল কেন? ক্লাস টুয়েলভ বাদ যায়নি। আমি ক্লাস টুয়েলভ নিয়ে আজকে অবশ্যই কিছু ডিসকাশন করব। ক্লাস টুয়েলভে কোন কোন হাউস বড় সাফল্য পেতে পারে, কোন কোন হাউস মিনস কোন কোন রাশির জাতক জাতিকারা, কোন কোন অ্যাসেন্ডেন্স হাউসের স্টুডেন্টরা বড় সাফল্য পেতে পারে। সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে অ্যাক্টিভ পাওয়ার যখন ইনঅ্যাক্টিভ পাওয়ারের সঙ্গে মার্জ করে তখন জীবনে সাফল্য আসে। সেটা সব ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, তার কর্মজীবনে কর্মক্ষেত্রে হতে পারে, তার জীবনের কোনো কিছু নিয়ে লড়াই করছে, সেই লড়াই যে কোনো লড়াই, বিবাহিত জীবনে হতে পারে। জীবনের বড় সাফল্য একটা মানুষের জীবনে তখনই আসে যখন অ্যাক্টিভ পাওয়ার ইনঅ্যাক্টিভ পাওয়ারের সাথে মার্চ করে। লাইট অ্যান্ড ডার্ক যখন মার্চ করে তখন জীবনের সাকসেস আসে, সফলতা আসে। চাইতে হবে না, চাওয়ার আগে চলে আসবে success. Active power and inactive power কাদের জীবনে মার্চ করছে, কাদের লাইফে মার্চ করছে for this year twenty twenty five. Class twelve নিয়ে কথা বলে বলেছিলাম, ক্লাস টুয়েলভে কাদের জীবনে বড় সাফল্য আসতে চলেছে। যাদের অ্যাসেন্ডেন্স হাউস বৃষ অ্যান্ড মুন হাউস বৃষ, ninth and tenth active and inactive power merge করছে ফিফথ হাউসের ওপরে, তাদের জীবনে কিন্তু সাফল্য আসতে বাধ্য এবং খুব বড় সাফল্য পাবে হায়ার সেকেন্ডারি লেভেলে। Moon house and ascendance house কন্যা, fifth house and fourth house, fourth house and fifth house, active house and inactive house যখন মার্চ করছে ইলেভেন্থ হাউসের ওপরে, যে মুহূর্তে মার্চ করছে বড় সাফল্য আসতে বাধ্য, বিরাট বড় সাফল্য আসতে চলেছে twenty twenty five higher secondary যারা এক্সাম দিচ্ছেন। Very important points, markable points, remarkable point, note down করে নিন নিজে নিজের ডায়েরিতে, ফলো আপ করুন। রেজাল্ট যখন আসবে তখন দেখবেন রেজাল্টটা আনএক্সপেক্টেড রেজাল্ট, যেটা চেয়েছেন তার থেকে অনেক বেশি কিছু পেয়ে গেছেন, বেশি হয়েছে। অ্যাসেন্ডেন্স হাউস ধনু, মুন হাউস ধনু, Ninth house and eleventh হাউসের active and inactive house, ninth active, eleven inactive, power march করছে পার্টিকুলারলি ফোর্থ হাউসে, কারণ ফোর্থ হাউস তখন জাইগ্যান্টিক হয়ে যাচ্ছে, ফোর্থ হাউস জাইগ্যান্টিক হাউসে চলে আসছে। যে মুহূর্তে ফোর্থ হাউস জাইগ্যান্টিক হাউসে চলে আসছে, রেজাল্ট ডেভেলপ করতে বাধ্য, সাংঘাতিকভাবে রকেট স্পিডে রেজাল্ট ডেভেলপ করবে, রকেট স্পিডে রেজাল্ট ডেভেলপ করবে, বিয়ন্ড your expectation. একটা সাংঘাতিক ডেভেলপমেন্ট আসবে, সেই রেজাল্ট জীবনে কথা বলবে, সেই রেজাল্ট জীবনের একটা অ্যাসেট, একটা সম্পত্তি, সেই রেজাল্টটা। Class twelve twenty twenty five, দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দিতে চলেছেন তাদের জন্য কিন্তু এই প্রেডিকশন, এই forecast. Mean, ascendant house mean, your moon house mean, action করছে কার ওপরে, অ্যাক্টিভ হচ্ছে কাদের ওপরে, কোন কোন হাউসের ওপরে, your fifth house and tenth হাউসের ওপরে। That is কোনপতি কেন্দ্রপতি, লক্ষ্মীপতি বিষ্ণুপতি, your fifth house and tenth হাউসের ওপরে এফেক্ট করছে, অ্যাক্টিভ হচ্ছে, সাংঘাতিক এফেক্ট করছে। That is good effect, that is good effect, সাংঘাতিক অ্যাক্টিভ হচ্ছে। রেজাল্ট প্লে করবে কোন হাউসের ওপরে? পার্টিকুলার ফিফথ হাউসের উপরে রেজাল্ট প্লে করবে। যে মুহূর্তে রেজাল্টটা ফিফথ হাউসের উপর প্লে করবে, সারাটা বছর বাবা মার কাছে শুনে এলাম যে পড়াশোনা করলে না, যেভাবে পড়াশোনা করা উচিত ছিল সেভাবে পড়াশোনা করছে না, মন অন্যদিকে, রেজাল্ট ভালো করছে না, সবার কাছে অভাব অভিযোগ, হচ্ছে না, হবে না, লাইফটা স্পয়েল করে ফেলছে। পার্টিকুলার যে পয়েন্ট আমি যে ফর্মুলাটা বললাম, সেই স্টুডেন্টরা সাংঘাতিক ভালো রেজাল্ট করবে, ভাবতেও পারছে না কি রেজাল্ট করে বেরিয়ে চলে যাবে। কিন্তু যে পজিশনটা আমি বললাম সেই পজিশনটা কিন্তু পার্টিকুলার সেই জায়গাতেই ক্লিক করতে হবে, রেজাল্ট welcome করবে, রেজাল্ট আসতে বাধ্য, এবং তারাই ভালো রেজাল্ট করবে এই বছর, তারাই এই বছর ভালো রেজাল্ট করবে। আমি কিন্তু জায়গাগুলো প্রত্যেককে বলে দিলাম সাইড বাই সাইড ধরে। এবার অনেকেই ভাবতে বসবেন যে আদার্স যে হাউসগুলো রয়েছে, এর বাইরে যে হাউসগুলো রয়েছে, তারা কি ভালো রেজাল্ট করতে পারবে না? নিশ্চয়ই করতে পারবে। কেন করতে পারবে না? কিন্তু আমি যেটা বললাম সেটা এক্সট্রিম পয়েন্টে বললাম। Out of ten, nine point six, nine point seven, nine point eight, nine point nine.
আমি এক্সট্রিম ভালো রেজাল্টের কথা বললাম, বাট এই এই হাউসগুলোর মুন হাউস অ্যান্ড অ্যাসেন্ডেন্স হাউসের বাইরে যে আদার্স যে সাবজেক্ট হাউসগুলো রয়েছে, সেই সাবজেক্ট অনুযায়ী সেই জায়গা থেকে স্টুডেন্টরা নিশ্চয়ই গুড রেজাল্ট করবে তার কোয়ালিটি অ্যান্ড ক্যাপাসিটি অনুযায়ী এবং তার কর্ম অনুযায়ী, তার লাক অ্যান্ড ডেস্টিনি অনুযায়ী। অ্যান্ড আলটিমেট লাক, ডেস্টিনি, কর্ম, everything is depend on your star, your star position, your active position, your inactive position, your nakshatra position, your planetary position. সেই জায়গাগুলোকে ফলো আপ করবেন, সেখানে কি কি স্ট্যাটাস বিলং করছে ডিপেন্ড অন your result. তার উপরে আপনার রেজাল্ট কিন্তু ডিপেন্ড করছে আপনি কতটা বেটার রেজাল্ট করছেন বা কতটা মিডিয়াম রেজাল্ট করছেন বা কতটা খারাপ রেজাল্ট করছেন। আমি ভালোটাও যখন জানলাম, আমার তো খারাপটাও জানতে হবে না। তা এই যে ভালো রেজাল্ট বা খারাপ রেজাল্ট, সেটা কিন্তু depend on your house and depend on other status, যেগুলো আমি বললাম। সেই জায়গাগুলোকে ভালো করে ফলো করে চলবেন, দেখবেন অনেক কিছু পিকচার ক্লিয়ার হয়ে যাচ্ছে। একটা না জানার জায়গা থেকে একটা জানার জায়গা খুঁজে পাচ্ছেন এবং অনেক কিছু হিডেন পজিশন, যে সাইডগুলো হিডেন সাইডে রয়েছে, এই হিডেন সাইডগুলো কিন্তু অটোমেটিকলি আপনার সামনে অনেক বেশি ফ্লাশ করছে, সামনে এসে যাচ্ছে। নিজেই জানতে পারবে নিজের লাইফের কোনটা ঠিক কোনটা ভুল, কি করা উচিত কি করা উচিত নয়, রেজাল্ট কি আসবে কি আসবে না। তো এই জায়গা থেকে জ্যোতির্ময় একটা কথা বারবার বলে যে Astrology ডিকশনারিতে কোনোদিন may be may not be বলে কিছু হয় না, just either yes or no. Prediction and proper গাইডলাইনের ক্ষেত্রে হতে পারে হতে নাও পারে বলে কোনো প্রেডিকশন বা প্রপার গাইডলাইন হয়নি বা হবে না, হয় না। আইদার ইয়েস আর নো দুটো পিলারের ওপরে পুরো লাইফের সাইডসগুলো দাঁড়িয়ে রয়েছে। আপনি যে সাইড থেকে যে অ্যাঙ্গেল থেকে আপনার লাইফটাকে আপনি বিচার করছেন বা দেখছেন, তো ন্যাচারাল কোর্সে সেই জায়গাটা ডেভেলপ করতে বাধ্য। সেই সাইডসগুলোকে শুধু আপনাকে সামনে আনতে হবে, বুঝতে হবে, বুঝে নিতে হবে। হর হর মহাদেব বলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন, লাইক করবেন অ্যান্ড জয় মহাকাল বলে অ্যাস্ট্রো বাস্তু শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চলবেন। অবশ্যই ভালো থাকবেন, ভালো থাকতে হবে। আগামী দিন আবার দেখা হবে ঠিক সময়। নমস্কার।